এই ক্রিস্টেনসেনের ইয়ে নিয়ে, নিয়োগ নিয়ে। আর আমাদের আলাপ করতে হবে ট্রাম্পের ব্যক্তিগত ভূমিকা নিয়ে, ব্যক্তিগতভাবে ট্রাম্প বাংলাদেশ বা ক্রিস্টেনসেনের সাথে ওনার সম্পর্ক এবং কেন ক্রিস্টেনসেন দ্বিতীয়বারের মতন বাংলাদেশে নিয়োগ পাচ্ছেন, এটার সাথে ট্রাম্পের ব্যক্তিগত কোনো সম্পর্ক রয়েছে কিনা। আরো একটি বিষয় নিয়ে আমাদের আলাপ করা খুব জরুরি যে বাংলাদেশে গত 12 মাসে মানবাধিকার ইস্যু এবং বিভিন্ন বেসিক লিবার্টিস বা ফ্রিডম অফ স্পিচ থেকে আরম্ভ করে প্রেস ফ্রিডম, মানবাধিকার সমস্ত কিছু নিয়ে যে ইস্যু তৈরি হয়েছে, তাতে কি আমেরিকা এই ধরনের একজন প্রফেশনাল ডিপ্লোম্যাটকে পাঠানোর কারণ কিনা? যে আমরা জানি যে আগামী বছরের যা ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন হওয়ার তথাকথিত মানে একটি প্রমিস রয়েছে বর্তমান সরকার, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের, সেই বিষয়টা নিয়েও আলাপ করা খুব জরুরি। তার সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যৎ বাংলাদেশ এবং ইন্ডিয়া, এই আমি বলছি যুক্তরাষ্ট্রের, এই বিষয়গুলো নিয়ে যদি আমরা বিস্তারিত আলাপ করতে পারি, এবং এই বিস্তারিত আলাপের কিন্তু একটি বিষয় মারুফ ভাই আপনাকে বলে রাখি, এটা কিন্তু এক আলোচনায় শেষ হওয়ার নয়। এটা নিয়ে আমরা এখন একটা আকার ইঙ্গিত দিতে পারি, যেটা হাতে হয়তোবা আমরা কিছু একটা অনুধাবন করতে পারি, কারণ বিশ্লেষকরা যে বিশ্লেষণ করছেন সেসবগুলো নিয়েই আমাদের আসলে কথা বলা এই মুহূর্তে প্রয়োজন। আর আপনি নিজেই উল্লেখ করেছেন আপনার ভূমিকায় যে এখনো পর্যন্ত শুধু এটা প্রেসিডেন্ট বা ট্রাম্পের নিয়োগ, তার মানে উনি এখনো নিয়োগও দিতে পারেননি, যেটা আমেরিকাতে সাধারণত ঘটে, সেটা আপনি বলে দিয়েছেন যে সেনেট থেকে সেটাকে অ্যাপ্রুভাল নিতে হবে, সেখানে বাতিল করে দিলে এই ইয়ের কোনো মূল্য থাকে না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই প্রশ্নগুলো নিয়ে যদি আমরা আলাপ করি তাহলে হয়তোবা আমরা আরেকটু অ্যানালাইসিস মূলক কথাবার্তা বলতে পারবো। ধন্যবাদ আপনাকে।
জি, তো আপনি যে বিষয়গুলো বললেন, অনেকগুলো ইস্যু বললেন, আমি জানি যে আপনার হাতে একটু আজকে সময় কম আছে, আপনি হয়তো এই দীর্ঘ বা একদম বিশদ আলোচনায় যেতে পারবেন না। আপনি যদি সংক্ষেপে আপনার প্রত্যেকটা পয়েন্ট ধরেই আপনি বলেন, আমরা সবাই একটু শুনি এবং দর্শক যারা আছেন কিংবা পরে দেখবেন হয়তো শুনবেন।
আচ্ছা, প্রথম যে দিকটা আমি আলাপ করতে চাই, যেটা খুব ইম্পর্টেন্ট আজকের আলোচনার জন্য, কারণ ক্রিস্টেনসেন বা ব্রেন্ট ক্রিস্টেনসেন মাত্র নিয়োগ পেলেন বা মনোনীত হলেন, বলবো নিয়োগের চেয়ে আমি বলবো মনোনীত হয়েছেন। তারপরে প্রসিডিওর রয়ে গেছে, বাংলাদেশ যতই ছোট দেশ হোক না কেন বাংলাদেশকেও এই ব্যক্তিটাকে অ্যাকসেপ্ট করতে হবে। সো এটা হলো একটা লং প্রসিডিওর। এখন দেখতে হবে আমাদের আমরা চলেন দুইটা এটা ভাগ করে নিই আলাপের সাথে। একটা হলো, এটা হলো
আমি একটু আপনাকে একটু সরি, শুরুতে একটু ইন্টারাপ্ট করলাম। আপনি মাঝখানে একটু বলছিলেন উনি দ্বিতীয়বার, তার মানে উনি এর আগেও বাংলাদেশে একবার ছিলেন, এবং সেটি কখন ছিলেন, কোন আমলে?
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই হ্যাঁ, খুবই ইন্টারেস্টিংলি আমি বলছি, সেটা ডোনাল্ড ট্রাম্পের আমলেই ছিলেন। উনি যখন 2016 সনে নির্বাচিত হন, 2019 সনে উনি বাংলাদেশে যুক্তরাষ্ট্রের ইয়ে হিসাবে রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর হিসাবে 2019 থেকে 21 সন পর্যন্ত নিযুক্ত ছিলেন। এবং আপনারা জানেন যে একটি ইয়াতে এম্বাসিতে রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর দুইটাই খুবই গুরুত্বপূর্ণ ডিপ্লোমেটদের কাজ। দুইটা সাধারণত আমি বাংলাদেশে দূতাবাসে দেখেছি বা অন্যান্য দূতাবাসে দেখেছি যে তাদের দুইজন আলাদা আলাদা ব্যক্তি থাকে, একজন আসে বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসাবে, আরেকজন আসে রাজনৈতিক প্রতিনিধি হিসেবে। কিন্তু ব্রেন্ট ক্রিস্টেনসেনকে বিশ্বাস করেছিলেন আমাদের ট্রাম্প যে উনি বিশ্বাসযোগ্য ব্যক্তি হিসেবেই একই ব্যক্তি দুইটি কাজ করেছেন বাংলাদেশে। একটা হলো রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর। উনি নিযুক্ত হয়েছেন ডোনাল্ড ট্রাম্পের সময়, উনি ছিলেন 21 সন পর্যন্ত। অতএব শেখ হাসিনার যখন বলবো যে আমেরিকার সাথে বা শেখ হাসিনা সরকারের যখন মূলত যে কাজগুলো আমেরিকা পছন্দ করছিল না, সেই সময়ে তিনি অবস্থান করছিলেন বাংলাদেশে। এটা কিন্তু একটা তাৎপর্য বহন করে। তা আপনি যদি অনুমতি দেন তাহলে আমি প্রথম যে দুইটা ভাগে ভাগ করেছিলাম সেটা নিয়ে একটু বলতে চাই।
জি প্লিজ। জি, আপনি এখন আপনি বলেন।
হ্যাঁ, অবশ্যই, মানে কথাটা এরকমই হবে, মানে সবই আমরা আমাদের কথাটা হলো যে ক্রিস্টেনসেন বাংলাদেশে রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ পাচ্ছেন এবং সেই নিয়োগটা হচ্ছে আরো একটা তাৎপর্যপূর্ণ তথ্য আমাদের শেয়ার করতে হবে। সেটা নিয়োগ হচ্ছে তখন যখন মাত্র রাশিয়া, ইন্ডিয়া, চায়নার এই সমাবেশ বা মিটিং বা এই প্রেশার মিটিং বা যেভাবেই বলেন, এই মিটিংটা শেষ হওয়ার 24 ঘন্টার মাঝেই এমনকি ভারতে নতুন রাষ্ট্রদূত নিয়োগ করা হয়েছে। তাহলে আমরা কি এটাকে ভাগ করব দুইটি বিষয়ে, যে একটা হলো এটা কি নিয়মিত কূটনৈতিক প্রক্রিয়া, নাকি এটা সরাসরি রাজনৈতিক কোনো হস্তক্ষেপের ইঙ্গিত বহন করে। আসলে যদি যারা আমরা অ্যানালাইসিস করব তাদেরকে আমরা স্বাভাবিক প্রক্রিয়ায় বলবো যে ইয়েস, এটা হলো কূটনৈতিক প্রক্রিয়া। বাংলাদেশে বহুদিন ধরে ইয়া ছিলেন না, বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন না, তারা চার্জ the affairs ইতিমধ্যে তিনজনকে মনে হয় নিয়োগ দেওয়া হয়েছিল পিটার হাসের পরে। এখন এটা ধরে নিলাম সম্পূর্ণ নিয়মিত প্রক্রিয়া হিসাবে।
কিন্তু 2026 সালের নির্বাচনের ঠিক আগেই এই প্রক্রিয়া, কারণ ইতিমধ্যে কিন্তু তিনজনকে পরিবর্তন করে করে সেখানে তাদের কাজ হচ্ছে, তাহলে হঠাৎ করে এই ধরনের নির্বাচনের ঠিক 3, 4, 6 মাস আগেই কেন একজন এমন ব্যক্তিকে নিয়োগ দেয়া হলো যে আসলে এইভাবে বলবো, আমি যেটা সরাসরি বলতে চাই সেটা হলো ব্রেন্ট ক্রিস্টেনসেনের নিয়োগ ট্রাম্প তার উপর যে বিশেষ আস্থা রয়েছে তা ফুটে উঠেছে, এটা হলো আমার ধারণা।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
কারণ আগে যেটা আপনি প্রশ্ন করে আমার কাছ থেকে নিয়ে নিয়েছেন সেটা নিয়ে আমি প্রস্তুত ছিলাম বলার জন্য। এই আস্থার কারণটা হলো যে 2019 থেকে 2021 সালে ঢাকায় রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর হিসাবে ট্রাম্পের নিয়োগকৃত ব্যক্তি হিসাবে তিনি কাজ করেছেন। আরেকটি খুব ইম্পর্টেন্ট বিষয় বলে রাখি সেখানে, দেখুন, একই দেশে একই ব্যক্তিকে দুইবার নিয়োগ এবং একই প্রশাসন থেকে, এটা বাংলাদেশের উপর ট্রাম্পের দীর্ঘমেয়াদী কৌশল বা প্রভাব বিস্তারের ইঙ্গিত কিনা, এই প্রশ্নটা আমি রেখে গেলাম। আমরা মনে হয় এটা নিয়ে আরো বিস্তারিত আলাপ করতে পারবো একটু সময় নিয়ে।
জি।
ক্রিস্টেনসেন ট্রাম্পের প্রথম মেয়াদে যখন বাংলাদেশে ছিলেন, তাহলে ক্রিস্টেনসেনকে ডোনাল্ড ট্রাম্প নিশ্চয়ই একজন কূটনৈতিক ব্যক্তিত্ব হিসাবে মর্যাদা দেন, সম্মান দেন এবং প্রেসিডেন্ট ট্রাম্প তার উপর আস্থা রাখেন। তো বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে যে টালমাটাল অবস্থা এখন, এবং আমরা দেখছি এটা এখন আর গোপন করে বলার কিছুই নেই, সেটা হলো যে বাংলাদেশের রাজনীতির সমস্ত কিছুই নিয়ন্ত্রিত হয় একটি এম্বাসি থেকে। দেখা যাচ্ছে যে বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি চার্জ দ্যাফেয়ার্স নির্বাচন কমিশনের সাথে পর্যন্ত দেখা করেন, যেটা অন্যান্য কোনো গণতান্ত্রিক দেশে বিদেশি কোনো রাষ্ট্রদূত এটা করবেন না এবং সেটা কূটনৈতিকভাবে তারা বরদাস্ত করবেন না। আমি উদাহরণ দিতে পারি পৃথিবীর বিভিন্ন দেশ, যেমন ভারত, কিন্তু আমেরিকার কথাও বলে রাখি, গত বা আমেরিকার নির্বাচনের প্রাক নির্বাচনে, নির্বাচনের আগে আমাদেরকে কিন্তু বারবার বিভিন্নভাবে ব্রিফিং দেওয়া হয়েছে যে যাতে কোনো ক্রমেই আমরা রাশিয়ান কোনো মিডিয়ার ইয়াকে কপি পেস্ট না করি, যাতে করে নির্বাচনে কোনো ইনফ্লুয়েন্স না হতে পারে। তা যদি হয় তাহলে এটা দায় দায়িত্ব আমাদের সাংবাদিকদের থাকবে। অতএব আপনারা এটা নিয়ে যদি বলি যে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে এই নিয়োগ কি সরাসরি হস্তক্ষেপ, আর যদি এটা সরাসরি হস্তক্ষেপ হয়ে থাকে, করার পরিকল্পনা থাকে, তাহলে এটা দেখতে হবে দুইটি রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ এবং বিএনপি এটা কিভাবে নিচ্ছে।
এখন ধরে নিলাম যে এই মুহূর্তে আপনারা জানেন যে গত 24 ঘন্টা আগে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি অফিসিয়াল চিঠি আমাদের হাতে এসেছে, যেটাতে বলা হয়েছে যে 3 বা 4 জন জামাতে ইসলামের বিভিন্ন পদের মানুষকে কানাডাতে তারা তাদের রাজনৈতিক কাজে যাবে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কানাডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়কে তারা অফিসিয়াল চিঠি দিচ্ছে ভিসা দেওয়ার জন্য। অতএব বাংলাদেশের ক্ষমতায় যে জামাত রয়েছে এবং জামাত যে নির্বাচন চাচ্ছে না এবং জামাতের পেছনের শক্তি হিসাবে কি এই নিয়োগকে, কারণ আপনি দেখবেন যে গত মনে হয় 3 দিনের মাঝে, আমি নির্দিষ্ট দিনটা বলতে পারছি না, যখন বাংলাদেশের বর্তমান আমেরিকান যিনি চার্জ d'Affaires রয়েছেন তিনি বলেছেন।
জি।